চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডক্টর শাহাদাত হোসেনের নির্দেশনায় নগর জুড়ে চলছে বিভিন্ন ভাঙা রাস্তা সংস্কার ও নালা নর্দমা পরিষ্কারে সহকারে ডেঙ্গু প্রতিরোধে জনসচেতনতামূলক লিফলেট বিতরণ সহ নানা কার্যক্রম। সিটি মেয়র ডক্টর শাহাদাত হোসেনের এমন উদ্যোগ ও নির্দেশনা মোতাবেক বন্দর থানা বিএনপির সভাপতি হানিফ সওদাগর আজ 19শে নভেম্বর 38 নং ওয়ার্ড বাকের আলী ফকিরের টেক সাচি চৌধুরী পাড়া ভাঙা রাস্তা ও নালা পরিষ্কার কার্যক্রম পরিদর্শন করেন। এই সময় তিনি বিভিন্ন মানুষকে ও হালিশহর মেহের আফজাল উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে ডেঙ্গু প্রতিরোধে সচেতনতামূলক লিফলেট বিতরণ করেন। এই সময় উপস্থিত ছিলেন সিটি কর্পোরেশনের বন্দরের দায়িত্বে থাকা সুপারভাইজার অজয় বাবু, 38 নং ওয়ার্ড বিএনপির সহসভাপতি আলী আজম, বন্দর থানা যুবদল নেতা মামুন ও এলাকার মেম্বার সহকারে এলাকাবাসী, সচেতন নাগরিক ও গণ্যমান্য ব্যক্তিবর্গ।
আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান নির্দেশনা দিয়েছেন আমাদেরকে প্রত্যেকটি এলাকা এলাকায় গিয়ে জনসচেতনামূলক যে কর্মকাণ্ডগুলো বিগত 17 বছরে হয় নাই, এলাকার উন্নয়ন হয় নাই, কোথায় কী সমস্যা আছে এগুলো দেখার জন্য। কোনো চাঁদাবাজ, কোনো টেন্ডারবাজি, কোনো দখলদার, কোনো সন্ত্রাস আমাদের বিএনপির নাম বিক্রি করে কেউ যেন করতে না পারে, সেদিকে আমাদেরকে নজর রাখার জন্য, এলাকাবাসীদেরকে নিয়ে এগুলি প্রতিহত করার জন্য। বিএনপির নাম দিয়ে কেউ চাঁদাবাজ, টেন্ডারবাজি করলে তারা দলের কেউ না, এটা পরিষ্কার ঘোষণা। এবং অত্র এলাকা থেকে আপনারা যাকে বারবার নির্বাচিত করেছেন, সাবেক বাণিজ্যমন্ত্রী সফল, বাংলাদেশ নয় শুধু, উনি আন্তর্জাতিকভাবে একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, বাংলাদেশ জাতীয় দলের স্থায়ী কমিটির প্রভাবশালী সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরীর নির্দেশে, নগর পিতা ডাক্তার শাহাদাত সাহেবের নির্দেশে আমি আজকে অনেকদিন যাবৎ এই কর্মকাণ্ডগুলো করে আসতেছি। আমি আপনাদের পাশে আছি, ছিলাম, ইনশাআল্লাহ ভবিষ্যতে থাকবো। আমি চাই আমার এলাকার সর্বস্তরের মুরব্বী, নওজোয়ান, শিক্ষিত সমাজ, যুব সমাজ, এলাকার সর্দার, মাতবর যারা আছে, সবাইকে নিয়ে দলমত নির্বিশেষে কোনো রকমের গ্রুপিং, কোনো রকমের জেলাসি না করে এলাকার উন্নয়নের যে সমস্যাগুলো আছে, কর্মকাণ্ডগুলো আমরা সমাপ্ত করার জন্য চেষ্টা করতেছি। এবং ইনশাল্লাহ ইতিমধ্যে দেখেছেন আমাদের মাননীয় মেয়র মহোদয় অনেক লিফলেট এগুলো সারা চট্টগ্রামে বিতরণ করতেছে। এইটাও আমাদের একটা কর্মসূচি, ওনার নির্দেশনায় আমি করতেছি। এবং গতকালও আমার মেয়র মহোদয়ের সাথে আমার সাথে বৈঠক হয়েছে। 38 নম্বর ওয়ার্ডে প্রায় 56টি রাস্তা আমি ওনাকে তালিকাবদ্ধ করে দিয়ে এসেছি এবং যেগুলি কাজ সীমিত করে বাকি কাজ না করে চলে গেছে কন্ট্রাক্টররা, এগুলি আলাদা মার্ক করে দিয়েছি যেগুলো জরুরিভাবে, আর বাকিগুলো টেন্ডার করার জন্য আমি ওনাকে জমা দিয়ে এসেছি। উনি আমাকে আশ্বস্ত করেছেন, ওনার পক্ষ হয়ে আপনাদের কথা আপনাদের কাছে সে বার্তাটা পৌঁছে দিতে বলেছেন। উনি বলছে যে অতি দ্রুত যতটুকু সম্ভব উনি কাজগুলি সম্পন্ন করার জন্য।
চট্টগ্রাম প্রতিনিধি জাকারিয়া হোসেনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB 71 TV.